আসসালামু আলাইকুম। এআই ব্যবহার করে কীভাবে লাভজনক ব্যবসা করা যায়, ক্যারিয়ার করা যায়, স্কিল ডেভেলপ করা যায়, ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের AI Tools অ্যান্ড টেকনোলজি ব্যবহার করে আপনি কিভাবে আপনাকে আপগ্রেড করতে পারেন, কিভাবে নিজেকে আপ টু ডেট করতে পারেন, এ নিয়ে আমি ইদানিং বেশ কিছু ভিডিও করেছি। কেননা এখানে এখনও অনেক কম্পিটিশন কম, তাই তাড়াতাড়ি করলে আপনি হয়তো পাকাপোক্ত একটা জায়গা দখল করে নিতে পারবেন। Generative AI নিয়ে বলেছি, Agentic AI নিয়েও বলেছি এবং লো কোড নো কোড কীভাবে ব্যবহার করে আপনি অ্যাপ বানাতে পারেন সেটাও আমি শেখানোর চেষ্টা করেছি। আমি আগের ভিডিওতে বলেছি যে রোবট বানানো হয়তো কঠিন, রোবটের যে সফটওয়্যার আছে সেটা এখনও আপনি বানাতে পারেন। এআই দিয়ে কন্টেন্ট ফ্যাক্টরি নিয়ে আমি গত ভিডিওতে কথা বলেছি, সেটাও আপনারা দেখেছেন। সো সব কিছুর মূল উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের ফ্রিল্যান্সাররা, ডেভেলপার আর স্টার্ট আপরা কীভাবে এই এআই এর যুগে নতুন ব্যবসা, নতুন স্কিল এবং নতুন ইনকাম সোর্স তৈরি করতে পারেন। আজকের টপিকটা হচ্ছে এআই এজেন্ট নিয়ে। এআই এজেন্ট শুধু একটা বট না, এটাকে আপনি বলতে পারেন একটা স্মার্ট Digital Employee. এটা নিজে চিন্তা করতে পারে, কাস্টমারকে উত্তর দিতে পারে, কাজের সিদ্ধান্ত নিতে পারে এবং এমনকি শিখতেও পারে। আপনি বলতে পারেন যে এটা হচ্ছে টোয়েন্টি ফোর সেভেন কাজ করতে পারে, কোনো ধরনের টায়ার্ডনেস ছাড়া, কোনো নিকোটিন ব্রেক তাকে নিতে হয় না, লাঞ্চ ব্রেক তাকে নিতে হয় না, কল রিসিভ করতে পারে, অর্ডার নিতে পারে, ফলো আপ করতে পারে, মেসেজ পাঠাতে পারে, সব কিছুই। এবং এটাই হচ্ছে আমি যেটাকে বলি ম্যান পাওয়ার না, এআই পাওয়ার। আর এখন বাংলাদেশের জন্য সময় এসেছে ম্যান পাওয়ারের পাশাপাশি এআই পাওয়ার রপ্তানি করার। মার্কেট রিসার্চ যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে দুই হাজার পঁচিশ সালে এআই এজেন্টের মার্কেট হবে seven point eight billion dollar এবং দুই হাজার তিরিশ সালে সেটা যে দাঁড়াবে fifty two point six billion dollar. Ninety percent company আগামী দুই বছরের মধ্যে এআই এজেন্ট ব্যবহার করবে। কাজেই বুঝতে পারছেন যে এখানে কত বড় সুযোগ দিন দিন বেড়েই চলছে। তাহলে এই ভিডিওতে আমি কি বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো? প্রথমত এআই এজেন্টটা কি, কিভাবে কাজ করে, রোবট আর এআই এজেন্টের মধ্যে কি পার্থক্য, কেন দুই হাজার পঁচিশ সাল থেকে এই টেকনোলজি হতে যাচ্ছে বাংলাদেশের উদ্যোক্তা এবং ফ্রিল্যান্সারদের জন্য সবচেয়ে বড় ব্যবসার সুযোগ। আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো যে কীভাবে বড় কোম্পানিগুলো যেমন Walmart, D H L, Garfield A I agent ব্যবহার করে কোটি কোটি টাকা সাশ্রয় করছে। বাংলাদেশের কোন কোন ব্যবসায় এআই এজেন্ট ব্যবহার করা যায়, আর আপনি যদি নতুন ব্যবসা করতে চান তাহলে এআই এজেন্ট দিয়ে কিভাবে আপনি ব্যবসা শুরু করবেন, কিভাবে ধাপে ধাপে আপনি অগ্রসর হবেন, আমি ডিটেলস এখানে বর্ণনা করব এবং কোন টুলস অ্যান্ড টেকনোলজি আপনাকে ব্যবহার করতে হবে এবং একজন ফ্রিল্যান্সার বা একজন ডেভেলপার হিসাবে কিভাবে আপনি এই স্কিল শিখে ইনকাম বাড়াতে পারেন, নিজেকে আপ টু ডেট করতে পারেন।
এবং এই শেখার জন্য কোথায় কী ধরনের রিসোর্স পাবেন, এইগুলো আমি সব এই ভিডিওতে তুলে ধরব। এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আপনাকে বুঝিয়ে দেওয়া যে এআই এখন শুধু ভবিষ্যতের কথা না, এটা আজকের টুল, আর যারা এটা শিখছে তারাই আগামীকালের বিজনেস লিডার। ভিডিওর গভীরে যাওয়ার আগে অবশ্যই আপনাদের প্রতি আমার একটি অনুরোধ, সেটা হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে লিখুন আপনি কোন নিশ নিয়ে এআই এজেন্ট বানাতে চান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতে আসছে এআই দিয়ে বিজনেস, রিমোট জব এবং ফ্রিল্যান্সিং স্কিলের উপর কোন কোন বিষয় যোগ দিতে হবে, এগুলো নিয়ে আরও জমজমাট ভিডিও। এখন প্রথমে আসেন ক্লিয়ার করি যে এআই এজেন্ট আসলে কি। অনেকেই ভাবে যে এআই এজেন্ট মানে হচ্ছে একটা রোবট, তার মানে তার চোখ থাকবে, হাত, মুখ, মেশিনের যেরকম রোবটের যেরকম থাকে। কিন্তু এআই এজেন্ট মানে কিন্তু শারীরিক কোনো ফিজিক্যাল রোবট না, এটা একেবারে একটা ডিজিটাল সফটওয়্যার আপনি বলতে পারেন, বা অ্যাপ্লিকেশন যেটা ইন্টারনেটের মাধ্যমে কাজ করে, যেটা মানুষের মতো কাজ করতে পারে। এটা একটা স্মার্ট Digital Employee, যেটা আমি আগেই বলেছি। এআই এজেন্ট কাজ করে মূলত তিনটে জিনিস দিয়ে। প্রথমত, এটা বুঝতে পারে আপনি কি বলছেন, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ আন্ডারস্ট্যান্ডিং, যেমন জিপিটি বা Dialogflow. এরপর এটা চিন্তা করে কি করা উচিত, যেমন ধরেন এআই ডিসিশন লজিক, যেমন রুল, ফ্লো বা ল্যাংচেইন। তৃতীয়ত, কাজটি সে করে ফেলে, অর্থাৎ অটোমেশন, যেমন Zapier, make dot com, A P I বা ইমেল পাঠানো। বিস্তারিত আমি পরে আসছি। এখন একটি বাস্তব উদাহরণ যদি আমি দেই, মনে করেন আপনি রকমারিতে একটি মেসেজ পাঠান যে ভাই আমার বইয়ের যে অর্ডার দিয়েছি অর্ডারের স্ট্যাটাস কি, তখন এই এআই এজেন্ট প্রথমে আপনার কথা বুঝবে, চেক করে দেবে আপনার অর্ডার নাম্বার, দেখবে ডেলিভারির কোন অবস্থায় আছে এবং সে আপনাকে রিপ্লাই দিবে আপনার অর্ডার আজ দুপুর তিনটায় ডেলিভারি হবে কি ডেলিভারির কোন পর্যায়ে সে রয়েছে। এখন এটা কিন্তু কোনো রোবট করলো না, এটা একটা সফটওয়্যার করলো যা ক্লাউডে অর্থাৎ ইন্টারনেটে চালানো হয়। তাহলে এআই এজেন্ট বানাতে চাইলে আপনাকে দরকার হবে জিপিটি বা Dialogflow, যাতে এজেন্ট মানুষকে বুঝতে পারে। Voiceflow বা ManyChat এজেন্টের কথা বলার ফ্লো ডিজাইন করে এবং Zapier বা মেক এজেন্টকে অটোমেটিক কাজ করতে শিখায়। এগুলো সব কিছুই কম্পিউটার বা ইন্টারনেটে চলে, ফিজিক্যাল কিছুই না। আর ম্যাক্সিমাম এআই এজেন্ট তৈরির যে কৌশলগুলো রয়েছে এগুলো হচ্ছে নো কোড প্ল্যাটফর্ম। তাহলে আমি বলতে পারি যে এআই এজেন্ট হচ্ছে একটি স্মার্ট সফটওয়্যার, রোবট না।
এটা আপনি নিজের জন্য বানাতে পারেন, অন্য ব্যবসায়ীদের কাছে বিক্রিও করতে পারেন। আর এটা করার জন্য কারখানাও লাগবে না, মেশিন লাগবে না, শুধু আইডিয়া এবং ইন্টারনেট হলেই চলবে। আমি যেই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করি, সার্ভিস নাও প্ল্যাটফর্ম, এখানে আমি কিছুদিন আগে একটি এআই এজেন্টের আর্কিটেকচার ডিজাইন করেছিলাম আমার এক প্রজেক্টের জন্য, যেখানে আমরা সার্ভিস নাও ওয়ার্কফ্লো এজেন্ট ফ্যাব্রিক এবং এআই এজেন্ট ব্যবহার করে নাও অ্যাসিস্ট স্কিল কিটের মাধ্যমে একটি ইন্টেলিজেন্ট এআই এজেন্ট তৈরি করেছি। এবং এখানে আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এখানে সার্ভিস নাও হচ্ছে মিডল ব্রেইন, এবং কোনো ইউজার যদি তার সাথে কোনো ইন্টারাক্ট করে, একটা চেঞ্জ রিকোয়েস্ট ফর এক্সাম্পল, তখন সে ওই ইউজারের ডিটেলস সে সেলসফোর্স প্ল্যাটফর্ম থেকে ডিটেলসটা নিবে এবং এসএপি থেকে তার ফাইন্যান্সিয়াল লিমিটেশন কিংবা বাজেটের কনস্ট্রেন্টগুলো সে দেখবে এবং তারপর সে ওই চেঞ্জ রিকোয়েস্টটা অ্যাসাইন করবে। এবং এই হোল প্রসেসের মাঝখানে হচ্ছে সার্ভিস নাওয়ের এআই এজেন্ট, এবং তার কাজ হচ্ছে এই সিস্টেমগুলো ইন্টিগ্রেট করা এবং একটি ইন্টেলিজেন্স রেসপন্স তৈরি করা। এবং শুধু তাই না, সে এই যে ইউজারটা তাকে রিকোয়েস্ট পাঠাচ্ছে, এই ইউজারকে চিনতে শিখবে, তার বিহেভিয়ার শিখবে, সে কী ধরনের রিকোয়েস্ট পাঠায়। এরপর থেকে এমন জ্ঞান তার হবে যে ওই ইউজার যদি ভবিষ্যতে কোনো রিকোয়েস্ট পাঠায় তাহলে সে তার অভ্যাসটা জানবে এবং এবং সেই অনুযায়ী পার্সোনালাইজ রেসপন্স দান করবে। এখানে যদি আমরা কিছু উদাহরণ দেখি, এখানে আমরা দেখতে পাবো যে Walmart তাদের এআই এজেন্ট বসিয়েছেন তাদের স্টক চেক করার জন্য। এর এর কারণে ইনভেন্টারি ম্যানেজমেন্ট প্রায় তিরিশ পার্সেন্ট খরচ কমেছে এবং কাস্টমারের সন্তুষ্টি বেড়েছে fifty percent. D H L A I logistic agent ব্যবহার করে ডেলিভারি টাইম ফোরটি পার্সেন্ট কমিয়েছে এবং অপারেশনের খরচ কমিয়েছে twenty five percent. Garfield A I আইনি চিঠি লেখার জন্য এআই এজেন্ট ব্যবহার করছে, যারা মাত্র দুই ডলারে লেটার রেডি করে দিচ্ছে। আগে একজন লয়ার নিত একশো ডলার এই চিঠিগুলো ড্রাফট করার জন্য। এবং এগুলো প্রমাণ করে যে এআই এজেন্ট এখন চাহিদা সম্পন্ন বাজারে পরিণত হচ্ছে। এখন জানি এআই এজেন্ট আসলে কি করে। ধরেন আপনি একটি রেস্টুরেন্টের মালিক এবং প্রতিদিন আপনার কাছে ফোনে অর্ডার আসে, কারো পিৎজা লাগবে, কারো লাগবে বিরিয়ানি। এখন তিনজন লোক যদি বসে এই কলগুলো রিসিভ করে সেই অনুযায়ী ডেলিভারি অ্যারেঞ্জ করার জন্য, তাহলে আপনার যে খরচটা এবং তা আপনার যে সময়টা ব্যয় হবে তার চাইতে কম সময় লাগবে যদি একটা এআই এজেন্ট সফটওয়্যার দিয়ে আপনি সেটা রিপ্লেস করতে পারেন। এবং এই ক্ষেত্রে একটা এআই এজেন্ট যেটা করতে পারে, কল রিসিভ করে তাদের চাহিদা অনুযায়ী, ক্রেতার চাহিদা অনুযায়ী মেনু দেখবে, অর্ডার কনফার্ম করবে, গুগল শিটে অর্ডার রাখবে কিংবা ওয়েটিং টাইম জানিয়ে দিবে। পরের দিন ইভেন কাস্টমারকে ফোন করে তাকে মেসেজও দিতে পারবে যে আপনার অর্ডারটা কেমন লাগল, যদি আপনি একটি অর্ডারের উপরে একটি রেটিং দিতে চান। এবং এটাই একটা এআই এজেন্ট, এমন একজন কর্মচারী যাকে একবার বানালেই সে আপনার হয়ে প্রতিদিন কাজ করবে।
এখন দেখি বাংলাদেশে আমরা কোথায় এআই এজেন্ট ব্যবহার করতে পারি। রেস্টুরেন্টে অর্ডার নেওয়ার, বুকিং, কাস্টমার কমপ্লেইন ম্যানেজ করার জন্য, হাসপাতালে appointment, medical reminder, bill, discount, ই কমার্সে order tracking, return processing, freelancer সার্ভিসের জন্য client follow up, proposal send, draft করা, চ্যাট সাপোর্ট এবং বিপিও বা কল সেন্টারের জন্য আপনি বিদেশি কোম্পানির জন্য এআই এজেন্ট তৈরি করতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, একটা এআই এজেন্ট একবার বানালে আপনি সেটা বারবার বিক্রি করতে পারবেন এবং এটা এক ধরনের ডিজিটাল প্রোডাক্ট হয়ে যাবে। এখন কিভাবে শুরু করবেন, এটার আমরা একটু স্টেপ বাই স্টেপ বর্ণনা জেনে নেই। প্রথমে আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে আপনি একটা নিশ ঠিক করবেন। Which is the area you want to focus to build your A I agent? Restaurant, ডাক্তারের চেম্বার, ফেসবুক পেজ, যেটা আপনি ভালো বোঝেন। দ্বিতীয়ত, একটি নো কোড টুল আপনাকে বেছে নিতে হবে, যেমন Voiceflow, কথোপকথন এআই এজেন্ট তৈরির জন্য একটি ড্রাগ অ্যান্ড ড্রপ ইন্টারফেস চমৎকার প্ল্যাটফর্ম। এছাড়া Zapier চ্যাটবট সহজ ইন্টিগ্রেশন এবং স্বয়ংক্রিয় কাজের জন্য খুবই উপযোগী। মাইক্রোসফট পাওয়ার ভার্চুয়াল এজেন্টস রয়েছে মাইক্রোসফটের ইকোসিস্টেম, যেটা এজেন্ট তৈরির জন্য একটি খুবই পাওয়ারফুল টুল। এছাড়া Dialogflow, যেটা গুগলের, এর দ্বারা আরও উন্নত কথোপকথন ইন্টারফেস এবং ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ আন্ডারস্ট্যান্ডিং এনএলইউ আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া রয়েছে ManyChat, এটা ফেসবুক মেসেঞ্জার এবং ইনস্টাগ্রামের জন্য চ্যাটবট তৈরি করার জন্য খুবই ইজি এবং জনপ্রিয়। এরপরে আপনি প্রথম এজেন্ট তৈরি করুন। সপ্তাহের মধ্যে একটি এমভিপি বানান, মিনিমাম ভায়াবল প্রোডাক্ট, এবং পাঁচজনকে ট্রায়াল দিন এবং তাদের ফিডব্যাক নিন। ফিডব্যাক নিয়ে আপনি এজেন্টদের আপগ্রেড করতে পারেন। এরপরে আপনি এই সেবাটি পেইড করে দিতে পারেন, যেমন মাসিক সাবস্ক্রিপশন। আপনি চাইলে ফাইবার কিংবা আপওয়ার্কেও এই সার্ভিস অফার করতে পারেন। এবারে তাহলে জানি যে ডেভেলপারদের জন্য এই ক্যারিয়ারের রোডম্যাপ কীভাবে হতে পারে যে এআই এজেন্ট তৈরি করার জন্য। তো আপনি যদি একজন ডেভেলপার হন, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই জিপিটি এপিআই শিখতে হবে এবং Voiceflow বা ল্যাংচেইনের দক্ষতা আপনাকে আনতে হবে এবং কনভারসেশনাল ডিজাইন বুঝতে হবে, যেমন ইন্টেন্ট, ফলব্যাক। এছাড়া ওয়েবহুক, এপিআই ইন্টিগ্রেশনও আপনাকে শিখতে হবে। এবং এই স্কিলগুলো থাকলে আপনি শুধু ক্লায়েন্টদের এজেন্ট বানিয়ে দিতে পারবেন না, বরং একটা সফটওয়্যার এজ এ সার্ভিস হিসাবে এআই টুল বানাতে পারবেন। আর যদি আপনি ফ্রিল্যান্সার হন, তাহলে আপনার ফাইবার প্রোফাইলে অবশ্যই লিখে দিন যে এআই এজেন্ট স্পেশালিস্ট। এবং কেন এখনই শুরু করবেন? প্রথমত, কম্পিটিশন কম, বাজার বিশাল, খরচ কম, শেখা সহজ এবং রিটার্ন অন ইনভেস্টমেন্টটা খুব দ্রুত আসে। এর জন্য আপনি আজই শুরু করলে আগামী ছয় মাসের মধ্যে আপনি অন্যদের ট্রেনিং পর্যন্ত দিতে পারবেন।
এবং বরাবরের মতো এই সম্বন্ধে আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা আমার যে ব্লগ রয়েছে Tech Talks Bangla dot com, ওখানে দেখতে পারেন। আপনি এআই এর উপরে ক্যাটাগরি রয়েছে যেখানে আমি বিস্তারিত দিয়েছি, এগুলো প্রত্যেকটা বিষয় যে আমি শেখাচ্ছি এগুলোর উপরে বিস্তারিত হ্যান্ডস অন আপনি ওখানে পাবেন। এছাড়া আপনি কোর্সেরাতে অ্যান্ড্রুর যে এআই ফর এভরিওয়ান কোর্সটি রয়েছে সেটা দেখতে পারেন। ইউটিউবে বিল্ড এআই এজেন্টস বা No-Code AI এজেন্ট লিখে যদি আপনি সার্চ দেন তাহলে অসংখ্য ব্যবহারিক টিউটোরিয়াল পাবেন। ওপেন এআই এর ডকুমেন্টেশন রয়েছে, যেমন এআই এজেন্টদের ধারণাগত ভিত্তি এবং এর ক্ষমতা সম্বন্ধে আপনি তাদের ডকুমেন্টেশন পড়তে পারেন। চ্যাটবট ম্যাগাজিনে চ্যাটবট এবং এআই এজেন্ট নিয়ে অনেক আর্টিকেল থাকে এবং এখানে কেস স্টাডি এবং প্রবণতা জানতে এই ম্যাগাজিনটা অনেক উপকারী। যারা সামনে এগোতে চায় তাদের জন্য এটা একটা সোনার সুযোগ। আজকের ভিডিওতে তাহলে আমরা দেখলাম যে এআই এজেন্ট আসলে কি, কোথায় ব্যবহার করা যায়, কিভাবে ব্যবসা শুরু করবেন আর কিভাবে আপনি ফ্রিল্যান্সার বা ডেভেলপার হিসাবে এআই এজেন্ট তৈরি করার স্কিল শার্প করতে পারবেন। এখন এটা আপনার পালা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টসে লিখুন, আর কোন নিশ নিয়ে আপনি এজেন্ট বানাতে চান সেটাও আমাকে লিখে জানান। শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে যেন তারা পিছিয়ে না থাকে। দেখা হবে পরের ভিডিওতে। অনেক ধন্যবাদ।